উপস্থিত আছেন মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো, চারিগুরু সন্তোষ বাবু সহ বরাবাজার ব্লক কমিটির যত নেতৃত্ব, তাদেরকে আমি যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আবেগটা ধরে রাখতে নাই পারলি, ঝাড়গ্রামে মিটিং চলতেছিল আমাদের, যেহেতু প্রতিবাদ সভা, কুড়মিদের উপরে আক্রমণ হানা হচ্ছে, সংগঠনের উপরে প্রচার গাড়িকে যেভাবে আক্রমণ হচ্ছে, তা আমরা মিটিং ছাড়ে আজ পুড়িয়াড়ার উদ্দেশ্যে আমরাও রওনা দিয়েছিলি। সময় অনেকটা কম, যার জন্য যতটা পারি একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি। তো আজকে প্রতিবাদ সভাটা কিসের জন্য? না, আদিবাসী কুড়মি সমাজের প্রচার গাড়িয়ে আক্রমণ হয়েছে। কে আক্রমণ করেছে? না, আমাদের এই কুড়মি লোকে আক্রমণ করেছে। এটা খুব লজ্জা, খুব লজ্জা। কুড়মিরা কি জানেই না যে একটা আন্দোলন চলছে? তাদের এই গ্রামে যে প্রচার গাড়ি আক্রমণ হইল, এই গ্রামের কুড়মিদের কি উচিত ছিল? না, উচিত ছিল জাগরণ মাহাতো সমেত যারা ছিল, গ্রামে ঢোকার আগে ওরাকে হলুদ জলে আগে পা ধোয়াতে হইত। নাই করে কি করছে না, গাড়ি টেকছে। গাড়ি টেকে গাড়ি বলছে ধান গাড়ি পাস হচ্ছে না ওদের, এই গাড়ির কাঁচ সীসা ভাঙে জাগরণ বাবুর উপর আক্রমণের চেষ্টা করা হইল। লজ্জার বিষয়। ধানটা তো লোড হবে কি করে? যে আন্দোলনটা অজিত মাহাতো ডাক দিয়েছে, তোর বিলে ধান হবে বলেই ডাকটা দিয়েছে। আপনারা কি লক্ষ্য করেছেন যে জঙ্গল মহলে তার সমস্ত কিছু লুটপাট চলছে, বনজ সম্পদ থাকতে আরম্ভ করে, খনিজ সম্পদ থাকতে আরম্ভ করে, নদী নালা খখড়ে ফুরাই দিচ্ছে, পাহাড় গিলা কাটে ফুরাই দিচ্ছে। তো এই যে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, জল পানি হবে না, আর তবে না চাষ হবে। তো যদি জলেই নাই হইল, তোর এই ডাঙ্গা শুখা জমি, আর তো ধানটা হবে কোথায়, ধান গাড়িটা তোর যাবে কি করে? যার জন্য অজিত মাহাতো ডাক দিয়েছে। কিসের জন্য? এই জমি জায়গা বাঁচাতে, জীবন জীবিকা বাঁচাতে সরকারের সঙ্গে লড়াই লাগে যদি আমরা আদায় করতে পারি এই অবৈধভাবে বালি উত্তোলন, অবৈধভাবে মুরাম উত্তোলন, অবৈধভাবে গাছ কাটা বন্ধ, এইগুলার জন্য ডাক দিয়েছে। কার জন্য দিয়েছে? না, তোদের জন্যই দিয়েছে।
সমস্ত জনজাতির জন্য দিয়েছে, জঙ্গল মহলে বসবাসকারী সমস্ত মানুষের জন্য। আর আজকে তারা কি করছে না, তারাকে বাধা দিচ্ছে। তো লজ্জা নয়? একটা লজ্জাজনক বিষয়। আজকে কুড়মিদের যে একটা আন্দোলন চলছে, এটা আমাদের যে পরিচিতিটাই মুদাই দিয়েছে, তোর হুঁশেই নেই, তুই ধান গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছিস, তোর ধান গাড়ি আগে যাবে। আর তোর এদিকে পরিচিতিটাই ওরা লোপ করে দিয়েছে, তার জন্য তোরা একটা অধিবাদ কথা তোদের নাই। আজকে আমরা যখন এই আন্দোলন করছি, তো আমরা জানি যে আন্দোলন করা সৃষ্টি করছে। সরকার কিভাবে বাধা সৃষ্টি করছে? আমরা যখন ডেপুটেশনের জন্য, আমরা যখন অনির্দিষ্টকালীন ধর্নার জন্য যখন যাচ্ছি না, পুলিশ হুইপ জারি করছে যে আপনারা ইন্টিমেশন দিয়েছেন, আর একটা পাঠিয়ে দিয়েছে। তো এক জায়গায় দুটাকে কি করে দিব? আদিবাসী কুড়মি সমাজ ডাকেছে, আর আপনারা আবার অন্য একটা ঢুকাই দিচ্ছেন, অমুক করছেন, তসুক করছেন, দুনিয়াদারি খুঁটিনাটি ওরা খুঁজে বলছে যাতে আমরা না করতে পারি। কোন কোন জায়গায়, কোন কোন জেলায় বলা হচ্ছে যে এখানে এত লোক আঁটবে না, আমরা এখানে করতে দিব না, এখানে রেড জোন করে দেওয়া আছে, আপনারা ওই শিমুলিয়ার ডাহির দিকে করুন, নাহলে অন্য কোনো দিকে করুন, এখানে কোনো জায়গাপত্র এখানে কোনো হবে না, এখানে বেশি লোককে আমরা অ্যালাউ করব না। তো সেই সব সরকারের প্রতিনিধি বা এজেন্সিরাকে আমরা বলতে চাই যে, যে জায়গাটায় অফিস করে বসে আছিস সেটা কি তোর বাপের বটে? না সেই জায়গাটা কুড়মির বটে? এই জায়গায় যত সমস্ত অফিস, যত সমস্ত বিদ্যালয়, যত সমস্ত রাস্তা সব কুড়মির জায়গা দিয়ে গেছে, যেহেতু আমরা 65,000 বছরের এই এলাকায় বসবাস করে আসছি। আজ তারা বহিরাগতরা এসে আজ আমাদেরকেই খবরদারি দেখাচ্ছে, বলছে তোরহাকে এখানে করতে দেওয়া হবে না, তোরহাকে বিভিন্ন ধরনের আইন ঝলকায় আমাদেরকে ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে। তো আজকে আমরা কুড়মিরা কি করছি, কেন করছে না, হামদের ফোন গিলা না সব ওরা শুনছে, ঠং ঠং বাজছে ওদের অফিসে, সব ফোন গিলা বাজছে। নর্মাল কথা বলুন আর হোয়াটসঅ্যাপে কথা বলুন, সমস্ত নেতাদের ফোন গিলা ওখানে ঠং ঠং বাজছে। আর বাজিয়ে তারা কি খবর লিছে, বলছে এদের এই জুত না, এরা নিজেদের মধ্যে লড়াই লাগে মরছে। ও বলছে ওকে মেশালে আমি থাকবো না, সে বলছে তাকে নিলে আমি থাকবো না, আমি অমুক সংগঠন, সে বলছে তুসুক সংগঠন। তো আমি বলি যে দাদারা, এই আন্দোলনটা একটা রাজনৈতিক আন্দোলন নয়, এটা রাজনৈতিক আন্দোলন নয়, এটা সম্পূর্ণ সামাজিক আন্দোলন। এখানে সামাজিকতাটাকে বজায় রাখাটা আগে দরকার। রাজনৈতিক ঢঙ্গে আমরা এটা ও সেটা ও, সে খারাপ সে ভালো, এই ভাবতে যাব। তো আজ আমরা যদি ইগো ভুলে, নিজের মত ভুলে, নিজের পথ ভুলে যদি আমরা সমস্ত নেতৃত্ব সহ সমস্ত কুড়মি এক জায়গায় এক ঠিনে নাই হতে পারি, তবে ডেলি প্রশাসন হামরাকে চমকাতেই থাকবে বিভিন্নভাবে। যার জন্য আসুন আমরা নিজের ইগো, মত, পথ ভুলে এক জায়গায় এক ঠিনে হয়ে অজিত মাহাতোকে সামনে রাখে আমরা যদি লড়াইটা লড়তে পারি, তাহলে আমাদের যে সমস্ত দাবি, সমস্ত দাবি আদায় হবে বলে আমি বিশ্বাস করি। আজকে আমরা যে সুদূর পুরুলিয়া এইটা নাই, আজকে বিভিন্ন জেলায় আজ আমরা বিভিন্নভাবে আন্দোলন করে দেখেছি, বিভিন্ন কুড়মির আমরা পালস বুঝেছি, তারা এগ্রি আছে, তারা রাজি আছে আন্দোলনে বেরাতে, ঝাঁকে কে ঝাঁকে, হুজাকে হুজা লোক বাইর হবে। কিন্তু তাদের একটাই প্রশ্ন দাঁড়াচ্ছে যে তোরা কবে এক হবি বল না ভালা, আমরা তো ঠিকই আছি। তো আমাদের যে এক হওয়ার যে গল্প, সেই গল্পটা আজ আমরা একটা সংগঠন ছাড়ে আজ অজিত বাবুর নেতৃত্বে আমরা তাকে অর্পণ করে দিলি সমস্ত কিছু, কিন্তু বিভিন্ন প্রকার ফেক আইডি খুলে বিভিন্ন ধরনের আমাদেরকে গালিগালাজ করা হচ্ছে যে লোকের গুহে পিছলিতে যাচ্ছে, অমুক করছে, তুসুক করছে। আজ পর্যন্ত আমরা সতোত্তর পালি নাই যে আমরা কোন সংগঠনটার লোক বটি।